হোসেন আমি সরকারি গ্রহণের জন্য আমি বুঝতে পারছি না যে আপনারা হাততালিটা জোরে দেবেন আমাদের উপদেষ্টা মন্ডলীর জন্য আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান সাধারণ সম্পাদক যারা আছে তাদের আমি সবাইকে সবাইকে জয় দাম সমান গ্রহণ করবেন মোহাম্মদ বজলুর মোহাম্মদ বজলুর রহমান মোহাম্মদ এম একুদ্দুস অনুষ্ঠানে আমি আমার বাংলাদেশ পিন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই আমি আপনাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তরের শুভকামনাসহ আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে থাকব। এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আপনারা আমাকে এখানে এইভাবে আমন্ত্রণ করেছেন এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি আগামীতে আপনাদের পাশে থেকে আমরা এই অনুষ্ঠানকে এই চতুর্থ যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীরা হবে সেটা আরো সুন্দরভাবে আরও বড় করে আমরা উদযাপন করবো